গুড মর্নিং বন্ধুরা, আমি আবার চলে এসেছি হাওড়া স্টেশনে। এখন এখান থেকে আমি যাবো বেলুড়। আমরা পুরোটাই দেখাবো। টিকিটটা কাটি কাটি আগে দেখে এগিয়ে যাচ্ছি। আজ একটু ফাঁকা, কেননা ছুটির বাজার মনে হয়, ঈদ আজ। এই ঢুকেছি আমি হাওড়া স্টেশনে। আমার টিকিটের ভাড়া হচ্ছে দশ টাকা। এখান থেকে বেলুড় আপ ডাউন রিটার্ন কেটে নিয়েছি। এই বন্দে ভারত দাঁড়িয়ে আছে ভগলপুর, ওরা শেওড়াফুলি যাবে। এই আমার ট্রেনে উঠে গেছি, আমি যাবো বেলুড়। দশ টাকা ভাড়া রিটার্ন। আমাদের প্ল্যাটফর্ম উল্টো দিকে দাঁড়িয়ে আছে ভগলপুর হাওড়া বন্দে ভারত। চলো বন্ধুরা, আজকে আমার শর্ট টাইম আছে, বেশি কোনো সময় দিতে পারবো না, তাই আমি শর্ট ছোটো ছোটো জায়গা দিয়ে আপনাদের ঘুরিয়ে দেখিয়ে দেবো স্টেশনগুলো কেমন লাগে। আর বেশি সময় দেখাতে পারবো না। তো ছেড়ে দিল, দুটো প্যাসেঞ্জারের জন্যে বন্দে ভারত দাঁড়িয়ে গেল। ওটা লেট করে এসছে, আবার আবার ছাড়লো, দাঁড়িয়ে গেছিলো এক্ষুনি, ছেড়ে দিল। সাতটা একান্ন।
বন্ধুরা খুব ভালোই লাগে ট্রেনে করে চড়ে বেড়ানোর জন্য। কি বিউটিফুল লাগছে দেখো, দুটো ট্রেন একসঙ্গে ঘুরছে। চলো বন্ধুরা, দেখা হবে আবার পরের স্টেশনে। আমাদের বেলুড়ে যাওয়ার কথা ছিল, ট্রেনটায় উঠে গেছি আমি বেলুড় লোকাল, আর চলে এসেছি আমি বেলুড় মঠে। আবার এখান থেকে এই ট্রেনটায় দশ মিনিট পর ছাড়বে, এটা যাবে আবার লিলুয়া, লিলুয়া থেকে আমি আবার বেলুড়ে যাব, সিঙ্গেল লাইন। ট্রেনটা দাঁড়িয়ে আছে, এই ট্রেনে করেই আমি এলাম, কিন্তু আমি বুঝতে পারিনি, বললো বেলুড়ে দাঁড়াবে, কিন্তু লিলুয়া ক্রস করে চলে এলো দেখি পুরো বেলুড় মঠে, বেলুড়ে থেকে গেলই না। চলো যাই হোক, ভালোই লাগছে। এখান দিয়ে আমি আবার রিটার্ন, দশ মিনিট পর ট্রেনটা ছাড়বে, দশ মিনিট পর আবার লিলুয়া যাবো। এই বেলুড় মঠ থেকে আমি আবার রিটার্ন যাচ্ছি। পুরো দেখো ফাঁকা প্ল্যাটফর্ম,
লিলুয়ায় নামলেন না বেলুড়ে নামলেন?
কবির পার্ক, বাচ্চাদের খেলার জায়গা। এসে দাঁড়িয়ে গেল এখানে, লিলুয়া নামবো, আর যেতেও চায় না, নড়েও না চড়েও না। ওইটা বেলুড় লাইন পাশেরটা। এখন ট্রেনটা যাচ্ছে আমাদের লিলুয়া থেকে, লিলুয়াতে নেমে আমি যাবো আবার বেলুড়। নামলাম এখন, এরপরে ট্রেন ধরে আমি যাবো আবার বেলুড়ে।
Of the passengers. Train number
চলে এসেছি এখন,
For the kind attention of the passengers.
এখন বেলুড় যাওয়ার ট্রেনের অপেক্ষা করছি আমি।
Train number three seven three one five Howrah Tarakeswar local is arriving on platform number
ট্রেনে উঠে গেলাম, এখন যাবো বেলুড়।
Howrah local platform number অনুগ্রহ করে শুনবেন গাড়ির সংখ্যা
ট্রেন উঠে ট্রেনটা বেশ ফাঁকা হয়ে গেছে।
Bardhaman Howrah local via Cot platform number চার पर आ रही है।
কি ভিড় দেখো বেলুড়ে, কত লোক আসছে যাচ্ছে।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ি সংখ্যা তিন ছয় আট দুই ছয় ডাউন বর্ধমান হাওড়া লোকাল।
আমি যে প্ল্যাটফর্মগুলো দেখাই পুরো ফাঁকা। আর এখানে দেখো, আমি বেলুড় থেকে ফিরছি, হাওড়া যাবো, ট্রেনটা আমাদের দাঁড়িয়ে গেছে। বেলুড়ে বেশিক্ষণ ছিলাম না, বললাম না আমার একটা কাজ আছে, চলে আসতে হবে তাড়াতাড়ি। লোকোমোটিভটা কোথায় যাচ্ছে কে জানে। Three zero five nine seven.